বন্ধুগণ, খুব মর্মান্তিক একটা ভিডিও লিয়ে আইছি। আবারও আমরা হাইলাকান্দিত আরও একটা খুনের ঘটনা ঘটি গেল। এটা পড়ছে আমরা হাইলাকান্দি টুল রোড পনেরো নম্বর ওয়ার্ড।
যাও যাও, কিছু না, কোনো বিপদ নেই, তোমার কিছু নামও দোকানে না, খালি তুমি খালি কেন হেল্প করবার লাগি না। বো তোমার থানাত নেওয়া যাও না, হসপিটাল দিয়ে আইবা। বো হসপিটাল তাই ঘুরে আইবা, হসপিটাল তাই ঘুরে।
ও বউ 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 বউ। বন্ধুগণ, ওই দেখুন টুল রোডের ভিতরে পনেরো নম্বর ওয়ার্ডও একজন মানুষ মারা গেছেন, বৃদ্ধ মানুষ মারা গেছেন। কিতা মার্ডার হয়েছেন, মার্ডার হয়েছেন খবর হইয়া সার্কুল অফিসার, পুলিশ প্রশাসনের মানুষ তারা সব আইছেন এখানে। আর ওই দেখুন আনাওয়ার তো বৃদ্ধ মানুষ তান সত্তর থেকে প্রায় আশি লাখ টাকা অ্যাকাউন্টও রাখিয়া মারা গেছেন। তান খেয়েও নাই, ছেলে মেয়ে খেয়েও নাই। তান একজন বই আসলাম মারা গেছে না, একজন বউ আছে তান, তো বউটা এখনো ছাড়াছাড়ি হয়েছে না, তো মোটামুটি ছাড়াছাড়ি না কেস আছে। ওসি স্যার আসেন। আর আমি আপনারা দেখাই আর সরাসরি টুল রোডে গলির ভিতরে দিকে এখানে প্রশাসনের মানুষ, লোকাল যারা স্থানীয় মানুষ, সব সার্কুল অফিসার সব আছেন। আর এখন লোহাই লইয়া যাব হইব পোস্টমর্টম করা, হাইলাকান্দি সিভিল হসপিটালও নিয়া পোস্টমর্টম করা হইব। আজকে সকাল অনুমান প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় মার্ডার হয়েছে বলিয়া সন্দেহ করা হয়েছে। আর এখানে খবর পাইয়া পুলিশ প্রশাসনের মানুষ তারা তাড়াতাড়ি আইছে, আর তারা নিজে এখন বইয়া নিয়া গাড়ি তুলতরা। আমি আপনার দেখাই,
কি শুনতে পাইলাম?
ঘটনা তো অ্যাকচুয়ালি আমরা জানি না, আমরা দুপুরে শুনছি কেন মার্ডার হয়েছে। লাগাবাই যে মানুষ আছে এ কইছে উঠিয়া প্রথম চিৎকার শুনছে, শুনিয়া বাড়িছে, বাড়ি দেখছে কিচ্ছু নাই।
আচ্ছা
সেকেন্ড টাইম দেখছে আবার দরজা মানে গেট খুলে খেয়ে তাই বাড়িছেন, বাড়ি দেখছেন কেন একটা ছেলে গেট খুলে তাই চুর করে চিৎকার দিছেন, দেওয়ার পরে এটা উঠিয়া ও জঙ্গলে দিয়ে দৌড় মারি গেছে গিয়া।
আচ্ছা,
তারপরে শুনলাম আমরা এখানে আশেপাশে সব দেখা হয়েছে, মার্ডার হয়েছে এখানে, অতটুকু জানি।
এর নামটা কি আসলো?
তার নাম তাপস পুরকায়স্থ,
তাই নাকি কোন ডিপার্টমেন্টে চাকরি করছে?
তাই পিএইচডি আসলাম আমরা, পিএইচডি রিটায়ার রিটায়ার পারসন না, বই না ছিল একটা, দুই হাজার তেইশও মারা গেছে, তার নিজস্ব ঘর।
পিএইচডি আসলে রিটায়ার্ড এখন। এখানে পরিবারের মানুষ নাই নি তান এখানে? আচ্ছা, এটা তান গড় নি এটা? আচ্ছা আচ্ছা,
কারণ এখন অনুমান বয়স কত হইব
কত হইব? সিক্সটি ফোর সিক্সটি ফাইভ হইব,
হইব
মানে আজকে বাইরেতে আপনারা কোনো দেখছেন নি তান বাইরেছেন বা এরকম কিছু দেখছেন না?
ফোর সিক্সটি ফাইভ হইব। না, আজকে তো আমরা দেখছি না, দেখছেন তবে খুব খুবই দেখা যায় ওইটা,
আচ্ছা আচ্ছা।
আমরা শুনতে পাইছি যে বহুত দিন তারা করে চুরি উড়ি হয়েছে ওরকম কিছু।
এটা ঠিক কইতে পারি না, আমি আজকে শুনছি খালি। মানে তারা তো মানে পাড়ার মানুষের টাচ কম, তার জন্য আজকে শুনছি আমরা ওরকম ঘটনা হয়েছে। একটু দুপুরে শুনলাম যে তাই ও শুনলাম মারাও গেছেন, মার্ডার হয়ে গেছে কেন না, এটা কইতে পারি না ঠিক।
তার ছেলে মেয়ে কেউ নাই।
এক বই না আসতে জানতাম।
অবস্থা দিকে লাভ নেই।
কিলা মারা গেল?
না, আমি আমি হসপিটাল থেকে কখন আইছি।
আচ্ছা নি।
ও হ্যাঁ, এমনি তো চিন্তা, লাগাবাড়ির মানুষ সকালে ফুল তুলে বারবার ব্যাগ লইয়া যায় আয়, অত অতটুকু এটা আমি বুঝতেছি না।
চিন্তা নেই এমনি মানুষ, এমনি মানুষটা ও
চাকরি আছিল না? ও ওই বেজান অ্যাকাউন্ট তো খালি ত্রিশ লাখ। পোস্ট অফিসও আছে, এসবিআই তো আছে, সব বাই আছে। রেডি করে রাখা নাই।
পাসবুক আপডেট আছে নাকি? কেতিয়া আপডেট আছে স্যার?
Twenty eight eleven twenty three.
Amount disclose করবো না, বুঝছেন নি?
না না,
অ্যামাউন্টটা ফটো উপরটা খালি লইন।
আরে হ্যাঁ,
যেও আইতো তাহলে ও জিনিস তো লাগে আইতো।
হয় হয়, ওটাই তো। এখন তো এখন তো বাইক না বাইক না এখন তো মাইল লাগবো।
ফটো ফটো
বাইক না আইবা, সব আইবা।
ফটো তো কাটুন।
বউ মনে হয় রওনা দিলে।
ও খবর পাইছেন?
হয়, আমি দিছি।
কোন জায়গা আছে জাননি?
না না, এরা আরাঙ্গা যাও।
আইতেছে নি তারা? আইব, বউ আইব।
শুনলাম তখন টেলিফোন আইলো তো যে তারা রওনা দেয়। তখন আমি বললাম যে আগে বাইক না বাইক না আইলে ভালো ভালো আছে।
আপনার দুই একজন মানুষ মানুষ রাখলাম না ইয়ে করার লেগা।
আইয়ো, তারা তুলি।
ও বন্ধুগণ, আজকে এলাম আমি হাইলাকান্দি টুল রোড, আর এখানে একটা মার্ডার হয়েছে, খবর পাইয়া আইছি। এখানে বৃদ্ধ মানুষ, পরিবারের কেউ নাই শুনছি, খালি একজন মানে তান স্ত্রী আছেন, কিন্তু এখনো মানে গরো নাই, মানে ডাইভোর্স হয়েছে না, ছাড়াছাড়ি হয়েছে না, কিন্তু তাই মানে স্ত্রী আছে, আর কে চলে স্ত্রীর লোকে। আর বর্তমানে তার অ্যাকাউন্টও দেখা গেছে ষাট থেকে মানে সত্তর থেকে আশি লাখ টাকা আছে অ্যাকাউন্টও। অত টাকা রাখিয়া তাই মানে কীরকম মার্ডার হয়ে গেছে। আর এখন আমরা আইছি দেখাত। হুম বন্ধুগণ, ওই দেখুন টুল রোডের ভিতরে পনেরো নম্বর ওয়ার্ডও একজন মানুষ মারা গেছেন, বৃদ্ধ মানুষ মারা গেছেন, কিতা মার্ডার হয়েছেন, মার্ডার হয়েছেন খবর হইয়া সার্কুল অফিসার, পুলিশ প্রশাসনের মানুষ তারা সব আইছেন এখানে। আর ওই দেখুন আনা হওয়ার তো বৃদ্ধ মানুষ তান সত্তর থেকে প্রায় আশি লাখ টাকা অ্যাকাউন্টও রাখিয়া মারা গেছেন। তান খেয়েও নাই, ছেলে মেয়ে খেয়েও নাই, তান একজন বই আসলাম মারা গেছে না, একজন বউ আছে তান, তো বউটা এখনো ছাড়াছাড়ি হয়েছে না, তো মোটামুটি ছাড়াছাড়ি ও না কেস আছে। ওসি স্যার আসেন, আর আমি আপনারা দেখাই আর সরাসরি টুল রোড গলির ভিতরে দিকে এখানে প্রশাসনের মানুষ, লোকাল যারা স্থানীয় মানুষ, সব সার্কুল অফিসার সব আছেন। আর এখন লয়াই লইয়া যাব হইব পোস্টমর্টম করা, হাইলাকান্দি সিভিল হসপিটালও নিয়া পোস্টমর্টম করা হইব। আজকে সকাল অনুমান প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় মার্ডার হয়েছে বলিয়া সন্দেহ করা হয়েছে। আর এখানে খবর পাইয়া পুলিশ প্রশাসনের মানুষ তারা তাড়াতাড়ি আইছে, আর তারা নিজে এখন বইয়া নিয়া গাড়ি তুলতরা। আমি আপনার দেখাইয়া ওই দেখুন ওদিকে মারা স্বর্গযাত্রা লইয়া যাওয়া আর ও হাইলাকান্দি সিভিল হসপিটাল। আর এই তো পাও পুরা ফাংসা হয়ে গেছে, কোন সময় মনে হয় মারা গেছে ঠান্ডায়।
বো বো সেটা কি লাগে? যাও যাও, কিছু না, কোনো বিপদ নেই, তোমার কিছু নামও দোকানে না, খালি তুমি খালি কেন হেল্প করবার লাগি না। বো তোমার থানাত নেওয়া জানা, হসপিটাল ঘুরিয়ে আইবা, হসপিটাল ঘুরিয়ে আইবা।
ও বউ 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 যাও, বউ বউ তুমি ডাক্তার নি না, ডাক্তার নি
না না না, কেন নাম তো
লামিও না, বউ বউ যাও, কিছু হইতো না, যাও সাহায্য করো।
হ্যাঁ।